আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বাজে সকাল সাতটা। আমি ঘুম থেকে উঠে আগে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এইরকম কালির পাতিলগুলো কিন্তু আমি এখানে ধুই না, এগুলোকে আমি পুকুরেই ধুই। তো আজকে আমাদের পুকুরে সেচ দেওয়া হচ্ছে মাছ ধরার জন্য, তাই আজকে আমি পুকুরে ধুতে পারি নাই। তারপর আমি এগুলোকে ধোয়ার পর এখন গুছিয়ে রাখছি। তো দেখতেই পাচ্ছেন পুকুরে মাছ ধরা হচ্ছে আর ওনারা উপর থেকে দেখছে। আমি জানালা দিয়ে ভিডিও করতেছি কারণ আমি বাহিরে ওনার সামনে যাব না। তো নয়টার দিকে কিন্তু মাছ ধরা শেষ। আমি এখন মাছ কাটবো। আর আমি কিন্তু মাছ বেশি রাখি নাই, কারণ হচ্ছে আমরা মানুষ মাত্র দুইজন, এই জন্য মাছ বেশি রাখি নাই। আর আবহাওয়া দেখতে পাচ্ছেন কেমন অন্ধকার হয়ে আসছে। শুরু হয়ে গেল বাইরে প্রচুর ঝড় বৃষ্টি, আর আমি এখানে বসে বসে মাছ কাটছি। তো আমি এখানে অল্প কয়টা ছোট মাছ কাটছি। আর এখানে এগুলো হচ্ছে শিং মাছ, আর এগুলো হচ্ছে কই মাছ। আর এটা ইট দিয়ে চাপা রেখেছি কারণ হচ্ছে এখানে বড় শোল মাছ আছে। ক্যামেরাতে হয়তো তেমন বোঝা যাচ্ছে না, এই শোল মাছটা কিন্তু অনেক বড়। তারপর এসে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর বাহিরের অবস্থা কিন্তু খুবই খারাপ, বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
এ নড়ি ধরছে, নড়ি ধরে গেছে, নড়ি নতুন বাইয়ে
আজকে রান্না করেছি কাকচি মাছ বা ছোট মাছ যেটাই বলেন, ভুনা করেছি, আর শোল মাছ ভুনা করলাম।
আমি বলে দিবি ভিডিও করতে।
না।
এই তো বাবা গ্যাস বার করি, আমি ওষুধ লই আর ওষুধ দিয়া।
তো দেখতে পাচ্ছেন শোল মাছটাও হয়ে গিয়েছে, আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।